আসসালামু আলাইকুম দর্শক, যারা ছোট সাইজের কার্প জাতীয় মাছের খাদ্য ব্যবস্থাপনা এবং ছোট সাইজের কার্প জাতীয় মাছের নার্সিং ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চেয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দর্শক, আজকের ভিডিওতে আমরা ছোট সাইজের কার্প জাতীয় মাছের নার্সিং ব্যবস্থাপনা এবং খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে যারা ভিডিওটি দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওর আলোচনা শুরু করছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের আশি শতাংশ জল আয়তনের একটি পুকুর। এইটাতে বর্তমান সময়ে প্রায় বারো থেকে চোদ্দ ফিট পানির গভীরতা হবে। দর্শক, এইটা আমার একটি নার্সারি পুকুর। এই পুকুরটাতে আমি পদ্মা নদীর পোনা নার্সিং করি। বেসিক্যালি এই পুকুরটাতে আমি পোনা চাপে রাখি। চাপে রাখি বলতে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা নিঃসন্দেহে অবগত আছেন, আমরা আমাদের মাছ চাষ ব্যবস্থাপনায় কার্প মিশ্র মাছ চাষ করি। আমরা যে কার্প মিশ্র চাষটা করি, ওইখানে যে কার্প জাতীয় মাছগুলো চাষ করা হয় সম্পূর্ণ মাছগুলোই পদ্মা নদীর মাছ। কারণ আমাদের যে প্রকল্প এইটাও পদ্মা নদীর অববাহিকাতে। তো পাশাপাশি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাটা সারা দেশেই আমরা বিক্রি করে থাকি। তো দর্শক, এই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ইচ্ছা করলেই সারা বছর কিন্তু পদ্মা নদীতে পাওয়া যায় না। বছরের নির্দিষ্ট কিছু সময়ে এই পদ্মা নদীর পোনা আমরা পদ্মা নদীতে পাই। বিশেষ করে কখনো কখনো বৈশাখ মাসের শেষের দিকে পাই, আবার কখনো কখনো জ্যৈষ্ঠ মাসে পাই, কখনো কখনো আষাঢ় মাসেও পাওয়া যায়। এটা ওয়েদারগত একটা ব্যাপার। এই বছর যেমন অনেক লেটে আমরা পোনাগুলো পেয়েছি, গত বছর যেমন আমরা বৈশাখ মাসের শেষের দিকে পেয়েছিলাম, কিন্তু এই বছর পেয়েছি প্রায় জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে। পেতে অনেকটাই লেট হয়েছে আমাদের। এটা ওয়েদারগত ব্যাপার, ন্যাচারাল সোর্সের জিনিস কখন পাওয়া যাবে সেটা আসলে স্পেসিফিকভাবে বলা সম্ভব না। তো যাই হোক দর্শক, তো যেহেতু পোনাগুলো আমরা বছরের নির্দিষ্ট একটা সময়ে পাই এবং সারা বছরই আমরা বিক্রি করি, ঠিক এই জন্যই আমরা এই রকম অনেকগুলা পুকুরে এই পোনাগুলোকে চাপে রেখে দেই। বড় করার দরকার নাই, শুধু চাপে রেখে বাঁচিয়ে রাখি, যেন এইগুলোকে এই বড় জায়গাতে দিয়ে নার্সিং করে সারা বছর আমরা বিক্রি করতে পারি। তো দর্শক, এই পুকুরে যখন আমি পোনা দিয়েছিলাম, পোনাগুলো অ্যাভারেজে আড়াই থেকে তিন হাজার লাইনে এক কেজি হবে এইরকম সাইজের ছিল।
আর আশি শতাংশ জায়গাতে এক লক্ষ কার্প জাতীয় মাছের পোনা নার্সিং করে বড় করা এটা বিশাল কঠিন ব্যাপার। আশি শতাংশ জায়গাতে এক লক্ষ কার্প জাতীয় মাছের পোনা মজুত মানে এটা সংখ্যাতে অনেক বেশি। এইখানে খুব একটা বড় করা সম্ভব না, আর বড় করার পরিকল্পনাও আমাদের নাই। আমাদের পরিকল্পনা হচ্ছে এই মাছগুলো এইটাতে চাপে থাকবে, বড় না হোক, শুধুমাত্র বেঁচে থাকুক। এইখান থেকে ঠিক পাশেই আমার একটা প্রকল্প আছে, ভিডিও ঠিক মিডলে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানটাতে যে কলা গাছ দেখা যাচ্ছে, পুকুরের পাড়ি দেখা যাচ্ছে, ওইটা আমার দশ একর যে আয়তনের প্রকল্প, সেই প্রকল্পটা। ওই প্রকল্পে তিন একর ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুরে আমি পদ্মা নদীর পোনাগুলো নার্সিং করতেছি। ওইটা ছাড়াও আরও কয়েকটা পুকুরেই আমরা নার্সিং করি। টোটাল মোটামুটি বিশটা পুকুরে আমরা পদ্মা নদীর পোনা নার্সিং করি। আমার পরিকল্পনা হচ্ছে ওই পুকুরে বিক্রি করতে করতে যখন মাছ কমে যাবে, সংখ্যাতে অনেক কম হয়ে যাবে, এইখান থেকে আবার বিশ তিরিশ হাজার নিয়ে ওইখানটাতে ছেড়ে দিব, আবার বড় হবে, আবার বিক্রি করব, আবার এইখান থেকে নিয়ে যাব। তো এইরকম পরিকল্পনা করেই আমরা এত মাছ এই পুকুরে রেখেছি। দেখুন, এই আলোচনাগুলো করলাম অহেতুক, এইটা কিন্তু আজকের ভিডিওর প্রসঙ্গ ছিল না। কেন করলাম? কারণ হচ্ছে অনেক চাষি ভাই ভিডিওটা দেখে হয়তোবা মনে মনে ভাববেন যে রাজীব ভাই মাছ চাষ সম্পর্কে আমাদের পরামর্শ দেয়, কিন্তু তিনি আশি শতাংশ জায়গাতে এক লক্ষ মাছ কিভাবে রাখলেন? তিনি এত বুঝেন, তাহলে তিনি এত ছোট জায়গাতে এত মাছ রেখেছেন কেন? দর্শক, এই কারণে বেসিক্যালি আমি বিস্তারিত আলোচনাগুলো করলাম। তো দর্শক, ছোট পোনার নার্সিং ব্যবস্থা বলতে ধরুন প্রথমত যেটা, যে পোনার মজুদ ঘনত্ব। ছোট পোনা ধরুন হাজার, বারোশো, পাঁচশো, ছয়শো এরকম লাইনের পোনা এক শতাংশ জায়গাতে যদি পানির গভীরতা ঠিকঠাক থাকে আপনি কত কেজি রাখতে পারেন? সর্বোচ্চ দশ থেকে পনেরো কেজি মাছ রাখতে পারেন, বা গভীরতা আরও বেশি হলে, আয়তন যদি অনেক বড় হয় বিশ কেজি অবধি রাখতে পারবেন, এর বেশি কিন্তু কখনোই রাখতে পারবেন না। এই ছোট মাছটা বিশ কেজি আমার কাছে মনে হয় যেন পরিমাণে অনেক বেশি, কারণ ছোট মাছ আমরা যখন নার্সিং করব দর্শক, সংখ্যা একটা বিশাল ইম্পর্টেন্ট বিষয়, এবং সংখ্যা যখন অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু মর্টালিটি হবে। এইটা নানান কারণে হতে পারে। ধরুন সংখ্যা যখন অনেক বেশি হয়ে যাবে তখন অক্সিজেনের স্বল্পতা হবে এবং ডেনসিটি বেশি হয়ে গেলে অটোমেটিক্যালি কিছু কিছু প্রজাতির মাছ নষ্ট হয়ে যায়, বিশেষ করে কাতলা মাছ, কালিবাউস মাছ, মৃগেল মাছটা থাকে, রুই মাছটা থাকে, তবে সিলভার কাপ বিঘেটও কিন্তু সংখ্যাতে অনেক বেশি হয়ে গেলে বাঁচানো যায় না, হিট স্ট্রোক করে, নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক দর্শক, আমার এই পুকুরে শুধুমাত্র রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই চারটা প্রজাতির মাছ আমি বাছাই করে খুব সুন্দরভাবে রেখেছি। তো দর্শক, নার্সিং ব্যবস্থাপনার ভিতরে সর্বপ্রথম এবং প্রধান কাজ হচ্ছে পুকুর প্রস্তুতি। দেখুন, পোনা মাছের পুকুর প্রস্তুতিতে আমাদের একটু প্রাকৃতিক খাদ্যের ব্যবস্থা রাখতেই হবে। এই পুকুরের পানিটা দেখুন, এখন তো রোদ চলে গেল, আকাশ মেঘলা, রোদ নেই। রোদ থাকলে আরও ভালো বুঝতে পারতেন। ভিডিওর শুরুর দিকে কিন্তু রোদ ছিল, তখন বুঝতে পেরেছেন হয়তো বিষয়টা আপনারা।
দেখবেন যে পানির কালারটা কত সুন্দর আছে, একেবারে টকটকে সবুজ যে কালার, কলা পাতার মতো ওই রকম কালারটা আছে। এই কালারটা আমরা কিভাবে করেছি? এই কালারটা আমরা প্রাকৃতিক খাবারের ডোজ করে তারপরে করেছি। এখন অনেক চাষি ভাই এই কালারটা করার জন্য তারা পুকুরে সার ব্যবহার করেন, বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার করেন। কিন্তু ছোট পোনা মাছের ক্ষেত্রে আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, আমি দেখেছি রাসায়নিক সার ব্যবহার করলে বিশেষ করে কাতলা মাছের ফুলকা পচা রোগটা বেশি হয় এবং একটু ডেন্সিটি হলেই মাছ কিন্তু ঘন ঘন ভাসতে থাকে। আর মাছ ভেসে গেলে দর্শক কিছু মাছ নষ্ট হবেই হবে। দেখুন, মারা না যাক, বক পাখিতে খায়, মাছরাঙ্গা যে পাখি তারা খায়, নানান ধরনের পাখিতে ধরে খায়, সাপে খায়, ব্যাঙে খায়, নানান ধরনের প্রজাতির যারা মাছ খেকো প্রাণী আছে তারা কিন্তু মাছগুলোকে খায়। এইভাবেও কিন্তু কিছু মাছ নষ্ট হলেও হয়। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি প্রাকৃতিক খাবারের ডোজের সাথে অল্প স্বল্প পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে আলোচনা করেছিলাম। কিন্তু এখন থেকে আমি চিন্তা করেছি টোটালি আর কোনো সারই ব্যবহার করব না এবং এক গ্রাম সারও আমি ব্যবহারের ক্ষেত্রে চাষিদেরকে নিরুৎসাহিত করব। আমি বলবো যে আপনারা প্রাকৃতিক খাবারের যে ডোজ পুকুরে দিচ্ছেন সব কিছুই ঠিকঠাক দেন, ওইটার সাথে আপনারা সার না দিয়ে আপনারা প্রোবায়োটিক দিয়ে দেন, ভালো একটা কোম্পানির প্রোবায়োটিক দিয়ে দেন, তাতেই দেখবেন যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মোটামুটি খুব ভালো কালার চলে আসছে। এবং অবশ্যই পোনা মাছের পুকুরে ঘন ঘন হররা টানার ব্যবস্থা রাখবেন এবং প্রতিনিয়তই হররা টানার পাশাপাশি আপনারা মাঝে মধ্যেই অ্যামোনিয়ার ডোজ করবেন, তাহলে তলদেশের পরিবেশটা ভালো থাকলে পোনা মাছও আসলে খুব ভালো থাকবে, এদের যে ক্ষতি হওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা এটা কমে যাবে। তো দর্শক, পুকুর প্রস্তুতি ঠিকঠাক হলো, এবার পোনা মজুত করলাম। পোনা মজুত করার পরে আমাদের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করতে হবে। যদিও আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় এই ছোট পোনা মাছের খাদ্য ব্যবস্থাপনাও বটে। তো দর্শক দেখুন, আমরা অনেকেই মনে করি যে পোনা মাছ লিকুইড খাবার ছাড়া খায় না, ফিড খায় না, এগুলা সম্পূর্ণই ভুল ধারণা। দেখুন, মাছ চাষ হচ্ছে একটা প্র্যাকটিস। এই মাছকে আপনি যেইভাবে খাদ্য ব্যবস্থাপনা সম্পন্ন করার চেষ্টা করবেন, যেইভাবে অভ্যাস করবেন, মাছ ঠিক সেইভাবেই কিন্তু খাবে এবং মাছের অভ্যাসটাও ঠিক সেইভাবেই হবে। দেখুন, আমরা যখন এই পোনাগুলো আড়াই থেকে তিন হাজার লাইনের মজুত করলাম, মজুত করার পরে প্রতিদিন সকালবেলা আমরা এই পুকুরটার চতুর সাইড দিয়ে লিকুইড খাবার দিতাম। একেবারে চতুর সাইড দিয়ে হেঁটে হেঁটে সকাল বিকাল দুই বেলা আমরা যে লিকুইড খাবারটা দিতাম ওইটার ভিতরে নার্সারি যে পাউডার ফিট আছে ওই ফিটটা দিতাম, তার সাথে কিছু সরিষার খৈল দিতাম। এইগুলা দিয়ে চারো সাইডে ছিটিয়ে দেওয়া হতো যেন সব মাছগুলো সুন্দরভাবে খাবারগুলো খেতে পারে এবং এমনভাবে ছিটিয়ে দেওয়া হতো যেন পাড় থেকে অনেক দূরে চলে না যায়। পাড় থেকে ধরুন দশ ফিট বারো ফিট দূরে এতটুকু জায়গার ভিতরে চতুর্দিক দিয়ে ছিটিয়ে দেওয়া হতো। তো দর্শক, ওই খাবারটা আমরা মাত্র এক সপ্তাহ দিয়েছি।
মাত্র এক সপ্তাহ লিকুইড খাবার দেওয়ার পরে আমার যেটা ধারণা যে আমাদের মাছগুলো আড়াই হাজার তিন হাজার লাইন থেকে মোটামুটি পনেরোশো লাইনে চলে আসছে। যেহেতু মাছের ঘনত্ব অনেক বেশি, না হলে আরও বড় হতো। তো এক সপ্তাহ লিকুইড খাবার দেওয়ার পরে লিকুইড খাবারটা বন্ধ করে দেই। বন্ধ করে দিয়ে আমরা ঠিক এরকমভাবে একটা ডুবন্ত ফিটের টেরে সেট করে দিয়েছি। এই টেরের ভিতরে প্রতিদিন সকালবেলা আমরা ডুবন্ত ফিডটা দিয়ে দিই। ডুবন্ত ফিড ছোট পোনা মাছকে দেওয়ার ক্ষেত্রে ফিডের সাইজ খুব একটা ইম্পর্টেন্ট বিষয় না, কারণ ডুবন্ত ফিড পানিতে দেওয়ার পরে কিছুক্ষণ থাকলেই ওইটা গলে যায়। গলে গেলে মাছ ঠিকই ওইটাকে সুন্দরভাবে খেয়ে নেয়, খেতে ওদের অসুবিধা হয় না। তো দর্শক, এইভাবে টেরের ভিতর করে প্রতিদিন সকালবেলা একটা নির্দিষ্ট পরিমাণে ডুবন্ত ফিড আমরা দিয়ে দিই এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন টেরের উপরে কত মাছ এসে এখানে জড়ো হয়ে আছে। আসলে আমি মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, পানির নিচে যদি একটু খেয়াল করেন দেখুন যে আমার টেরের ভিতরে একদম কালো কালার, কালো হয়ে আছে, অর্থাৎ এক জায়গাতে অনেক মাছ জড়ো হয়ে আছে। কিন্তু এইখানটাতে দেখুন নাই, ফাঁকা, এইখানটাতে দেখুন নাই, কিন্তু টেরের আশেপাশে দেখুন প্রচুর মাছ আছে। দেখুন অনেক চাষি ভাই মনে করেন যে কার্প জাতীয় মাছ ছোট অবস্থাতে ফিড খায় না, এইটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখুন মাছ চাষ একটা প্র্যাকটিস এবং মাছকে খাদ্য ব্যবস্থাপনায় অভ্যস্ত করানোটাও একটা প্র্যাকটিস, এটা একটা প্র্যাকটিক্যাল কাজ। আপনি যেইভাবে মাছের খাদ্য ব্যবস্থাপনা সম্পূর্ণ করবেন, মাছকে খাবারের দিকে যেইভাবে আপনি অভ্যস্ত করবেন, মাছও ঠিক সেইভাবেই অভ্যস্ত হবে। দেখুন এত ছোট মাছকে আমরা ডুবন্ত ফিড দিচ্ছি, অথচ কত সুন্দর স্বাচ্ছন্দ্যের সাথে মাছ খাবারগুলো খাচ্ছে। দেখুন টেরের চারোপাশেই শুধু পোনা মাছ লাইন ধরে টেরের ভিতরে ঢুকতেছে আর বের হচ্ছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা যে পানির ঠিক হাফ ফিট নিচ দিয়ে, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিচ দিয়ে লাইনে লাইনে শুধু দৌড়াচ্ছে। অর্থাৎ কার্প জাতীয় মাছ কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে খাবার খায় না, এরা খায় এবং খাওয়ার পরে মুভমেন্ট করে, খায় আর হাঁটাহাঁটি করে, এই জন্যই মূলত ঘুরতেছে আর খাচ্ছে। দর্শক, কার্প জাতীয় মাছকে খাদ্য ব্যবস্থাপনা সম্পূর্ণ করার ক্ষেত্রে একটা বিষয় খুব যত্ন সহকারে আমাদের মাথায় রাখতে হবে, এমন কোনো খাবার আমরা দিব না যাতে পুকুরের তলদেশটা নষ্ট হয়ে যায়। ধরুন অনেক চাষি ভাই যে কাজটা করেন, খাবার পচিয়ে তারপরে পচা খাবারটা পুকুরে দেন, এতে করে যে সমস্যাটা হয়, যখন একটু ডেন্সিটি বেড়ে যায় তখনই কিন্তু মর্টালিটি হয়, তখনই মাছ ভাসে, মাছ মারা যায়, মাছ দুই দিন তিন দিন ভেসে থাকে, সাপে খায়, ব্যাঙে খায়, পাখিতে খায়। এবং ছোট মাছ নষ্ট হলে কিন্তু সব মাছের বডি পাওয়া যায় না। ধরুন পাঁচশো মাছের বডি যদি পাওয়া যায় তাহলে ধরে নেবেন যে পাঁচ হাজার মাছ নষ্ট হয়েছে। এইটাই কিন্তু বাস্তবতা।
এই জন্য আপনারা যে কাজটা করবেন, ছোট সাইজের কার্প জাতীয় মাছের পোনা নার্সিং করার ক্ষেত্রে খুব সুন্দরভাবে সারমুক্ত, বিষমুক্ত এবং ক্ষতিকারক রাসায়নিক সারটা বিশেষ করে একেবারেই পুকুরে দিবেন না। প্রোবায়োটিক দেন, ভালো প্রোবায়োটিকটা দেন যেটা মানবদেহের জন্য ক্ষতি করে না, এইরকম প্রোবায়োটিক ব্যবহার করেন। সাথে কিছু প্রাকৃতিক খাবারের ডোজ হিসাবে সরিষার খৈল, ভুট্টা, আটা, রাইস পালিশ, চিটাগুড় এইগুলা ব্যবহার করতে পারেন। এবং মাছ ছাড়ার পরে খুব সুন্দরভাবে ভালো খাবারটা মাছকে দেন। অনেক চাষি ভাই দেখি যে সরিষার খৈল ভিজিয়ে রাখে, এমন একটা অবস্থা হয়, এমন দুর্গন্ধ হয়ে যায় পচতে পচতে যে পাঁচ দিন সাত দিন অবধি এটা পচতে থাকে, বিশ্রী রকমের গন্ধ হয়ে যায়, সেটা মাছকে খাবার দেয়। ভাই একটা বিষয় মনে রাখবেন, আপনি মাছকে যা খাবার দিচ্ছেন মাছ তো ওইটা খেয়ে পায়খানা করবে, পায়খানা করলে ওইটা কোথায় যাবে? যাবে পুকুরের তলদেশে। তলদেশে গিয়ে কিন্তু এটা আপনার পুকুরের তলদেশের পরিবেশটাকে নষ্ট করে ফেলবে। তখন কিন্তু আপনাকে একটা সময় পরে গিয়ে সমস্যায় পড়তে হবে। তো যাই হোক দর্শক, পাশাপাশি খাদ্য ব্যবস্থাপনায় আপনারা ফিট রাখতে পারেন। ফিটটাই সবথেকে নিরাপদ, যে যাই বলুক না কেন। আর ছোট মাছ ফিট খায় না, এটা ভুল ধারণা। এই পুকুরে আমরা প্রতিদিন বিকেলবেলা জিরো পয়েন্ট ফাইভ মিলি সাইজের যে ভাসমান ফিট আছে ওইটা দিই, প্রচুর খায়। যখন খাবার দিই তখন একেবারে কি বলবো যে হাজার হাজার মাছ ভেসে ওঠে এবং এক জায়গাতে জড়ো হয়ে যায় এবং সারা পুকুরে মাছ ভেসে যায়, এরকম অবস্থা হয়। আপনারা যেমন অভ্যাস করবেন তেমনটাই হবে কিন্তু। তবে নিরাপদ আর অনিরাপদ একটা বিষয় আছে। নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা নিরাপদ মাছ চাষ ব্যবস্থাপনার একটা পূর্বসূত্র বলতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা পুকুর প্রস্তুতি ঠিকঠাক করলেন, খাদ্য ব্যবস্থাপনা ঠিকঠাক দিলেন। এবার মাসিক পরিচর্যার একটা বিষয় আছে। মাসিক পরিচর্যার ভিতরে আপনারা প্রতি মাসে একবার নুন চুনটা করতে পারেন। পাশাপাশি অল্প স্বল্প আপনারা মাঝে মধ্যেই উকুননাশকটা ব্যবহার করতে পারেন। এবং উকুননাশক ব্যবহারের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আইভারমেকটিন ওয়ান পার্সেন্টটা পোনা মাছে আপনারা ব্যবহার করবেন। ছোট পোনা মাছে উকুননাশক ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, এটা মাথায় রেখে তারপরে ব্যবহার করবেন। মাঝে মধ্যে অ্যামোনিয়ার ডোজ করবেন এবং প্রতি মাসেই প্রাকৃতিক খাদ্যের ডোজ হিসাবে আপনারা প্রাকৃতিক খাদ্য বলতে ধরুন সরিষার খোল, চিটাগুড়, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া, আটা, এগুলোর সাথে কিছু পরিমাণে প্রোবায়োটিক ব্যবহার করেন। মাঝে মধ্যে হররা টানেন, অ্যামোনিয়ার ডোজ করেন, দেখবেন যে এমনিতেই পানির কালার সুন্দর থাকবে। এবং একটা কথা মনে রাখবেন যে শতাংশ প্রতি আপনি কতটুকু উৎপাদন পাইতে পারেন, এইটাই হচ্ছে মূল বিষয়। এখন এক লক্ষ মাছ আশি শতাংশ জায়গায় ছেড়ে দিয়ে আপনি যদি চিন্তা করেন যে এটা পাঁচটায় কেজি হয়ে যাবে, এটা তো অসম্ভব, তাই না? এই সব কিছু মাথায় রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। দর্শক, আর একটা বিষয় আমি মিস্টেক করে আসছি, সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এই পুকুরে আমরা বস্তাতে করে সরিষার খৈল বেঁধে দিয়েছিলাম, যেন আমরা যে খাবারটা দেই সেই খাবারের পাশাপাশি নাস্তা হিসাবে মাছ ওই সরিষার খৈলগুলো খেতে পারে। সেইগুলো কয়েকদিন দেওয়া হয়েছে, এখন আর দিচ্ছি না, কারণ এই পুকুরে মাছ অনেক বড় হয়ে গেলে, ডেন্সিটি হয়ে গেলে ভাসবে, তখন একটা সমস্যায় পড়তে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে আমার বড় করা আমার টেন্ডেন্সি না, আমার টেন্ডেন্সি শুধু বাঁচিয়ে রাখা।
তারপরেও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার যতটুকু ধারণা যে আমার মাছগুলো এখন পাঁচশো লাইনে চলে আসে, অ্যাভারেজে হয়তো পাঁচশোতে এক কেজি হবে বা ছয়শোতে এক কেজি হবে, এরকমটা হয়ে গিয়েছে। আর বড় না হোক, এরকম থাকলেই হবে ইনশাআল্লাহ। দর্শক, একটা বিষয় খুব যত্ন সহকারে মাথায় রাখবেন, যেহেতু পোনা মাছ মানে শিশু, শিশুদেরকে আমরা যেমন যত্ন সহকারে লালন পালন করি, এই মাছের শিশুদেরকেও আমাদের খুব যত্ন সহকারে লালন পালন করতে হবে। বড় মাছ আমরা যেমন অযত্নে অবহেলায় যেমন রুক্ষতার সাথে চাষ করি, ছোট পোনা মাছ কিন্তু সেই রকমটা করা যাবে না। এদেরকে খুব যত্ন সহকারে চাষ করতে হবে, কারণ আজকের পোনা মাছ আগামী দিনের ভবিষ্যৎ, এটা মাথায় রেখে আমাদেরকে পোনা মাছের যত্ন নিতে হবে। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।